ফেসবুক আমাদের জন্য নিয়ে এলো ধামাকা আপডেট। এখন থেকে আমাদের আপলোড করা যে কোনো দৈর্ঘ্যের ভিডিওগুলোই রিলসে পরিণত হবে, রিলস হিসেবে আপলোড হয়ে যাবে। এই আপডেট সম্পর্কিত যে বিষয়টি রয়েছে, চলুন আমরা সরাসরি স্ক্রিন থেকে দেখে নেব।
নিউ অন ফেসবুক, ফেসবুক ঘোষণা করছে নতুন কিছু, making it easier to create videos on Facebook. ফেসবুকে ভিডিও তৈরি করা এখন থেকে সহজ হয়ে গেল, আরও ইজিয়ার করবে। Starting soon, starting soon all videos will be shared as reels. অর্থাৎ আমরা যে ভিডিওগুলো ফেসবুকে আপলোড করে থাকি ওই ভিডিওগুলো এখন থেকে সব ভিডিওই রিলস আকারে পাবলিশড হয়ে যাবে। আরেকটু নিচের দিকে আমরা যাব, কি বলছে? কনসিস্টেন্ট ক্রিয়েশন টুলস, অর্থাৎ আমরা রিলসে যেমন এডিটিং করি, ভিডিওতে যেমন এডিটিং করি, এখন থেকে সমস্ত সমস্ত ভিডিওগুলোতে এডিটিং টুলসগুলোর অ্যাক্সেস রয়েছে, অর্থাৎ প্রবেশাধিকার থাকবে। আমরা এডিটিং টুলসগুলো দিয়ে এডিট করতে পারবো। Next, simplified analytics, videos and reels metrics will be consolidated into reels analytics. ভিডিওগুলো এবং রিলসগুলো এখন থেকে বিবেচনা করা হবে রিলসের অ্যানালিটিক্সে, অর্থাৎ আপনার কতটা ভিউ হচ্ছে, কতটা লাইক হচ্ছে, কত মিনিট ওয়াচ টাইম হচ্ছে, কোনটার পারফর্ম কেমন হচ্ছে, কোনটার ডিস্ট্রিবিউশন কেমন হচ্ছে, এভাবে অ্যানালিটিক্স করা করা হবে। Next, continued content diversity. এখানে ফেসবুকের যে মাল্টিপল কন্টেন্টটা রয়েছে, অর্থাৎ Facebook is a home for multiple content formats and reels length, অর্থাৎ ফেসবুকটা হচ্ছে মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট এবং বিভিন্ন ধরনের দৈর্ঘ্যের রিলসের উৎপাদন কেন্দ্র। If you have found a video strategy that works, যদি আপনি খুঁজে পান যে আপনার যে ধরনের কৌশলের ভিডিওগুলো, অর্থাৎ আপনি এমন ধরনের কৌশল অবলম্বন করছেন যে কৌশল অনুযায়ী আপনার যে কোনো দৈর্ঘ্যের ভিডিওগুলো কার্যকরী হচ্ছে, whether it anchor as long or short reels, এটা হতে পারে লম্বা অথবা short reels, there is no need to change the type of content you produce. অর্থাৎ আপনি যে ধরনের কন্টেন্ট আপলোড করতেই আছেন ওই কন্টেন্টগুলোই যদি আপনার ভালো কাজে দেয়, অর্থাৎ ভিউ বেশি হয়, রিচ বেশি হয়, এঙ্গেজমেন্ট বেশি হয়, ওখান থেকে ইনকাম বেশি হয়, তাহলে আপনার কন্টেন্টের স্ট্র্যাটেজির আর কৌশলটা পরিবর্তন করার দরকার নাই, আপনি ওই ধরনের রিলস এবং ভিডিওগুলো আপলোড করতেই থাকবেন। Next, নেক্সট আমরা একটু দেখে নেব এখানে সাম পারফরমেন্স বেসড মনিটাইজেশন, অর্থাৎ ফেসবুকের একটা পারফরমেন্স বেসড, অর্থাৎ আপনি আপনার কন্টেন্টগুলো কেমন পারফর্ম করছে এই পারফর্মটার উপরে ফেসবুক আমরা জানি আর্ন দিয়ে থাকে, মনিটাইজেশন দিয়ে থাকে, সেটা ফেসবুক আবারও নতুন করে বলে দিয়েছে যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন, ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশনটা রয়েছে, our new unified creator monetization program, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটাকে সমন্বয় করা হয়েছে ক্রিয়েটর মনিটাইজেশন প্রোগ্রামের সঙ্গে। এখানে আপনাকে বেশি বেশি এঙ্গেজ করতে বলছে, অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে বলেছে, এবং আপনি যদি ভালো ভালো এঙ্গেজমেন্ট এবং অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে এগুলোর জন্য বেশি বেশি পুরস্কার বা উপহার স্বরূপ আপনাদেরকে পে করবে। আরেকটু এখন আমরা নিচের দিকে যাব। এখানে সুন্দর করে ফেসবুক বলে দিয়েছে যে once all videos become reels, একদিন সমস্ত ভিডিও রিলস হবে। You can expect your pay out to remain consistent as long as the amount of content you are sharing as engagement level stay relatively steady. আপনার একটা না একটা সময় সমস্ত ভিডিওগুলো যেহেতু রিলসে হবে, তো এই রিলসগুলো থেকে আপনি যে পরিমাণ কন্টেন্ট শেয়ার করবেন, যে আপনার কন্টেন্টগুলো যে পরিমাণ এঙ্গেজমেন্ট তৈরি করবে, ওই এঙ্গেজমেন্টের উপরেই আপনার কিন্তু আর্নটা চলে আসবে, আপনার ইনকামটা চলে আসবে। এজন্য আপনাকে কি করতে হবে, বেশি বেশি এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। Next, four tips to make the most of this update. Facebook এই যে আপডেটটা দিল, এই আপডেটটার উপরে চারটি টিপস তারা দিয়েছে। প্রথম দেখেন নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান তারা দিয়েছে কন্টিনিউ ডুইং what works, অর্থাৎ আপনি যে কাজটা করেছিলেন আপনাকে কাজটা কন্টিনিউ করে যেতে হবে, চালিয়ে যেতে হবে। আপনাকে কি করতে হবে, if you have a formula for creating successful reels, যে আপনার যদি কোনো এমন সাকসেসফুল রিলস তৈরির কৌশল থাকে যে রিলসগুলো দিয়ে আপনি বেশি বেশি ভিউ পাচ্ছেন, বেশি বেশি আপনার অডিয়েন্স তৈরি হচ্ছে, বেশি বেশি ফ্রেন্ডস ফলোয়ার্স তৈরি হচ্ছে, তাহলে আপনাকে ওই ধরনের রিলসগুলো আপলোড করতে হবে। Next number two, be open to trying out new format, অর্থাৎ আপনার যে নতুন ফরম্যাটটা ফেসবুক কর্তৃপক্ষ নিয়ে আসতেছে, সমস্ত ভিডিও রিলসে পরিণত হবে, এই ফরম্যাটটার সঙ্গে আপনাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে, কাজ করতে হবে। এবং বিভিন্ন ধরনের, আগে আমাদের একটা ধারণা ছিল যে রিলসের দৈর্ঘ্য হবে নব্বই সেকেন্ডের ভিতরে, কিন্তু এখন থেকে আপনি পনেরো সেকেন্ড থেকে উপরে যে কোনো দৈর্ঘ্যের ভিডিও আপলোড করতে পারবেন এবং তা কী হবে, রিলসে পরিণত হবে।
এরপর হচ্ছে শেয়ার অরিজিনাল কন্টেন্ট। আপনাকে সবসময় অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে, অর্থাৎ আপনি সঠিক রেজলিউশনে ভিডিও করবেন, সঠিক আলোতে ভিডিও করবেন, আপনি নিজে ভয়েস দিবেন, কারো কন্টেন্ট কপি করবেন না। তাহলে এই কন্টেন্টগুলো হবে আপনার অরিজিনাল কন্টেন্ট, অর্থাৎ আপনি নিজে যে কন্টেন্টটা তৈরি করবেন। এই অরিজিনাল কন্টেন্টগুলোর মধ্যে মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট হচ্ছে আপনাকে রিলস, ফটো, টেক্সট এবং স্টোরিজ সবগুলো সমন্বয়ে আপলোড করতে হবে। এরপর হচ্ছে ইউটিলাইজ ইনসাইট, অর্থাৎ আপনার ফেসবুক কর্তৃপক্ষ যে মেটা বিজনেস স্যুট অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, ওখানে সবসময় আপনার ইনসাইটটাকে চেক করতে হবে এবং ইনসাইট অনুযায়ী আপনি কতটা আগাচ্ছেন, কতটা পিছাচ্ছেন, এটা সমন্বয় করে আপনাকে আপনার রিচ এঙ্গেজমেন্ট ভিউটাকে বাড়িয়ে নিতে হবে এবং সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে। তো আমরা আমার ফেসবুকের দেয়া এই আপডেটটা আমাদের জন্য খুবই কার্যকরী হবে এবং এই আপডেটটাকে মেনে আমরা এখন থেকে কাজ করব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, পাশে থাকুন, পাশে রাখুন।